বাইপাস ধাবার সামনে তরুণীকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। এবার এই সেই খুনের পরতে পরতে রহস্য রয়েছে। ছুরির কোপে গলার নলি কেটে মৃত্যু হয় তরুণী রাফিয়ার। এখনো অধরা প্রেমিক শাহজাদি ফারুক। জিপিএস ট্র্যাকিং এ রাফিয়া শাহজাদির খোঁজ অশান্তির বীজ বপন হয়েছিল অনেকদিন আগেই। বৃহস্পতিবারও অশান্তি হয় শাহজাদির বাড়িতে। এরপরই প্রেমিকা নিয়ে বাড়ি ছাড়ে শাহজাদি। বাইপাসের ধারে রাফিয়া শাহজাদি চা খাচ্ছিলেন। ঠিক সে সময় শাহজাদের স্ত্রী, ছেলে ও ভাই পৌঁছয়। রাস্তাতেই নিজেদের মধ্যে বচসা চরমে পৌঁছয়। অভিযোগ, রাফিয়াকে মারধর করা হয়। রাফিয়া পালাতে গেলে তাকে ধরে ফেলে ছেলে। এরপরই রাফিয়াকে ছুরি দিয়ে কোপানো হয়। ছুরি দিয়ে কোপায় শাহজাদির নাবালক ছেলে। পরিস্থিতি বেগতিক দেখে এলাকা ছাড়ে শাহজাদি। নাবালকের সঙ্গে ছিল তার মা ও কাকাও। যে হারিম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বাইপাস ধাবার সামনে, তরুণী খুনের পরতে পরতে রহস্য রয়েছে। ছুরির কোপে গলার নলি কেটে মৃত্যু হয় তরুণী রাফিয়ার। এখনো অধরা প্রেমিক শাহজাদি ফারুক।
দেখো, একেবারেই যে তরুণী যার মৃত্যু হয়েছে রাফিয়া, তার ময়নাতদন্তের রিপোর্টে যেমনটা উল্লেখ করা হয়েছে যে তাকে যেভাবে ছুরি দিয়ে কোপ দেওয়া হয়, গলা থেকে শুরু করে শরীরের বিভিন্ন জায়গায়, হাতে বিভিন্ন জায়গায় টোটাল পাঁচটি কোপানোর আঘাত পাওয়া গিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত এই ছুরি দিয়ে কোপানোর কারণেই তার গলায় নলি কাটার ফলেই তার মৃত্যু হয়েছে, এমনটা ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এবং তার পাশাপাশি এটা দেখা যাচ্ছে যে বছর চব্বিশের এই যে তরুণী রাফিয়া, তার সঙ্গে যে বিবাদ সেটার সূত্রপাত কিন্তু বৃহস্পতিবার হয়েছিল ঠিকই, কিন্তু বাইপাস ধাবার কাছে যেখানে এই ঘটনা ঘটে, অর্থাৎ তাকে অতর্কিত তার উপর হামলা চালানো হয়, সেখানেই যে ঘটনার সূত্রপাত এমনটা কিন্তু নয়। তার কারণ তদন্তে পুলিশ আধিকারিকরা যেমনটা জানতে পেরেছেন যে এই ঘটনার সূত্রপাত কিন্তু তার বেশ কিছুক্ষণ আগেই হয়ে গিয়েছিল। অর্থাৎ যেটা উঠে আসছে যে তার যে প্রেমিক শাহজাদি ফারুক, যে প্রেমিকের সঙ্গে একই গাড়িতে ছিলেন এই রাফিয়া, এবং পরবর্তীতে এই শাহজাদি ফারুকের স্ত্রী এবং তার নাবালক পুত্র তারা কিন্তু রাফিয়ার উপরে হামলা চালায়। এবং পুলিশ সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে একেবারে এই ঘটনার অর্থাৎ যে সময় রাত নটা নাগাদ তার উপর হামলা চালানো হয় বাইপাস ধাবার কাছে, এবং সেক্ষেত্রে তার বেশ কিছুক্ষণ আগে রাফিয়াকে সন্ধে নাগাদ একেবারে রাফিয়াকে সঙ্গে নিয়ে শাহজাদি ফারুক তিনি গিয়েছিলেন একটি চায়ের দোকানে, তারা চা খাচ্ছিলেন এবং সেখানেই তার স্ত্রী এবং তার পুত্র তারা কিন্তু পৌঁছে যান এবং সেখানে ফারুক এবং রাফিয়ার মধ্যে কিন্তু একাধিক বিষয় নিয়ে বিস্তর ঝামেলা হয় এবং তাদের মধ্যে একটা বচসার মতো পরিস্থিতি তৈরি হয়। অর্থাৎ এই প্রেমিকের সঙ্গে রাফিয়ার কিন্তু বিগত বেশ কয়েকদিন ধরেই গন্ডগোল চলছিল, বিবাদ চলছিল। সেই বিষয়টা কিন্তু পুলিশ তারা ইতিমধ্যেই জানতে পেরেছেন। এবং রাফিয়াকে মারধর করা হয় বলেও অভিযোগ সামনে আসছে বা সেই সংক্রান্ত একাধিক তথ্য কিন্তু পুলিশ আধিকারিকরা তারা পেয়েছেন। এবং বাইপাস ধাবার কাছে যে সমস্ত প্রত্যক্ষদর্শীরা ছিলেন তারা কিন্তু বলেছিলেন যে রাফিয়া অর্থাৎ এই গাড়িটিতে করে যখন তিনি আসেন তা তিনি কিন্তু রক্তাক্ত অবস্থায় ছিলেন, তাকে বিভিন্ন জায়গায় তার আঘাতের বিভিন্ন ছবি কিন্তু উঠে এসেছিল। অর্থাৎ এই বাইপাস ধাবাতে পৌঁছানোর আগেই তাদের তাদের মধ্যে কিন্তু ঝামেলা হয়েছিল এবং রাফিয়াকে মারধর করা হয় এবং যার জেরে রাফিয়া তিনি কিন্তু পালিয়ে যাচ্ছিলেন এবং পালাতে গিয়ে তিনি একেবারেই পালাতে পারেননি। তার কারণ সেই সময়ই ফারুক ফারুকের যে নাবালক পুত্র যিনি মূলত ছুরি চালিয়েছিলেন তিনি ধাওয়া করেনি রাফিয়াকে এবং ধাওয়া করে কিন্তু তার উপর হামলা চালানো হয় এবং তার সঙ্গে এই শাহজাদি ফারুকের কিন্তু মাও একই রকম ভাবে ছিলেন, এমনটাই তদন্তে উঠে এসেছে।